আজ থেকেই দুটি নতুন নিয়ম, একটি আধার, দ্বিতীয়টি প্যান কার্ডকে নিয়ে। জানা জানলে ঘোর বিপদে পড়তে পারেন কাল থেকেই। এসআইআর আবহে এই দুটো নিয়ম ব্যাপক প্রভাব পড়তে পারে আপনার ব্যক্তিগত জীবনে, কারণ এর মধ্যে এমন একটি নিয়ম লাগু হয়ে গেল যেটি না মানলে বন্ধ হয়ে যাবে আপনার ব্যাংক অ্যাকাউন্ট, তুলতে পারবেন না আর টাকা, ব্যাপক সমস্যার সম্মুখীন হবেন আপনি। আর আজকে মূলত থাকবে এই দুটি নিয়ম নিয়ে বিস্তারিত আলোচনা, তাই আপনি ভিডিওটিকে মোটেও স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন। যদি আপনার কাছে প্যান কার্ড অথবা আপনার আধার কার্ড থেকে থাকে। আলোচনা শুরু করার পূর্বে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, ভিডিওটিকে অবশ্যই একটি লাইক করে জনস্বার্থে প্রচুর শেয়ার করবেন, কারণ আপনার একটা শেয়ার দ্বারা অন্যজনের জানতে অনেকটাই সুবিধা হবে। চলুন দেখে নেওয়া যাক বিস্তারিত। তো ফ্রেন্ডস, পয়লা ডিসেম্বর থেকেই আধার কার্ড নিয়ে বেশ কিছু পরিবর্তন আসতে চলেছিল, যার মধ্যে অন্যতম ছিল আধার কার্ডের ডিজাইন পরিবর্তন। এর মাঝেই আধার কার্ড নিয়ে লাগু হয়ে গেল আরো একটি নতুন নিয়ম। সেটি জানানোর পূর্বে প্রথমেই আপনাদেরকে জানিয়ে দিই, যদি আপনার কাছে প্যান কার্ড থেকে থাকে তাহলে এক ভয়ানক ঘোষণা, যদি আপনার প্যান কার্ডের সঙ্গে আধার কার্ডের লিঙ্ক না থেকে থাকে তাহলে আপনি ঘোর বিপদে পড়তে চলেছেন। একত্রিশে ডিসেম্বরের মধ্যে যদি আপনি প্যান কার্ডের সঙ্গে আধার কার্ডের লিঙ্ক না করে থাকেন তাহলে পয়লা জানুয়ারি থেকেই বন্ধ হয়ে যেতে পারে আপনার প্যান কার্ড। ইনকাম ট্যাক্সের নিয়ম অনুযায়ী একশো উনচল্লিশ এ ধারা অনুপাতে সকল প্যান কার্ডের সঙ্গে আধার কার্ডের লিঙ্ক বাধ্যতামূলক। যদি কেউ এখনো পর্যন্ত আধার কার্ডের সঙ্গে প্যান কার্ডের লিঙ্ক না করে থাকে তাহলে একাধিক সমস্যায় পড়তে পারে তারা। একদিকে ব্যাংকের সঙ্গে লিঙ্ক বিচ্ছিন্ন হয়ে যাবে, বিচ্ছিন্ন হয়ে যাওয়ার পরই তাদের অ্যাকাউন্টগুলোকে স্থগিত করে দেওয়া হতে পারে, যার ফলে ব্যাংকে টাকা থাকা সত্ত্বেও তুলতে পারবেন না কোনো রকম টাকা। অন্যদিকে লিঙ্ক না করার পরে একত্রিশে ডিসেম্বরের পর ফাইন প্ল্যান্টি চার্জ বাড়তে পারে। তাই যদি আপনার প্যান কার্ডের সঙ্গে আধার কার্ডের লিঙ্ক না হয়ে থাকে দ্রুত করে নিন। অন্যদিকে আবার আধার কার্ড নিয়ে আরো একটি নতুন নিয়ম, এতদিন পর্যন্ত বিভিন্ন জায়গায় আপনার পরিচিতির প্রমাণপত্র হিসাবে দেখাতে হতো আধার কার্ড, আর এতে কিন্তু সাধারণ মানুষ অনেক সমস্যায় পড়তো, ফাঁস হয়ে যেত পার্সোনাল ডেটা বা আধারের মতো গুরুত্বপূর্ণ নাম্বার। আর আধার নাম্বার ফাঁস হয়ে গেলে অনেক সমস্যার সম্মুখীন হতো সাধারণ সাধারণ পরিবারগুলি, কারণ আধারের সঙ্গে লিঙ্ক থাকে ব্যাংকের। এর ফলে অনেক জালিয়াতিও হয়েছে। এবার জালিয়াতি রুখতে নতুন পদক্ষেপ আধার সংস্থার। এবারে আর কোনো বেসরকারি সংস্থা আপনার পরিচয়পত্র প্রমাণ হিসাবে আধার কার্ড চাইতে পারবে না। দেশের আধার সংস্থার এই নিয়মের ফলে বিভিন্ন হোটেল, ইভেন্ট এবং এবং অর্গানাইজার সহ একাধিক সংস্থা যারা আপনার আধার পরিচয়পত্রের প্রমাণ হিসাবে চাইতো তাদের এবার থেকে আধার সংস্থার অধীনে রেজিস্ট্রেশন করতে হবে এবং এবার থেকে আধারের পরিচয় ডিজিটালি যাচাই করতে হবে। অন্যদিকে আবার আরো একটি ভয়ানক নিয়ম লাগু হতে চলেছে, যারা মূলত এখনো পর্যন্ত আধারে অ্যাড্রেস আপডেট করাননি, আধার আপডেট করাননি, ঘোর বিপদে পড়তে পারেন জানুয়ারি থেকে। তাই যদি আপনার আধার এখনো পর্যন্ত আপডেট না হয়ে থাকে তাহলে অতি দ্রুত আধার কার্ডটি আপডেট করিয়ে নিন, নতুবা জানুয়ারি মাস থেকেই বড় বিপদের সম্মুখীন হতে পারেন আপনি। তো ফ্রেন্ডস, এই ছিল আজ প্যান আধার নিয়ে দুটি বিশেষ আপডেট। আমাদের উদ্দেশ্য ছিল এই আপডেটগুলি আপনাদের সামনে উপস্থাপন করা, যাতে আপনাদের জানতে সুবিধা হয়ে থাকে। ভালো লেগে থাকলে ভিডিওটিকে অবশ্যই একটি লাইক করে শেয়ার করবেন। Thank you friends, thank you for watching.